নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই FII এবং DII এদের ডেটা দেখে নেব। DII আজকের দিনে টোটাল ৫,৫৯৯ কোটি টাকা শেয়ার কিনেছে এবং সেখানে FIIটা প্রায় কিন্তু সমপরিমাণ শেয়ার বিক্রি করেছে। তো দেখতে পাচ্ছেন FII দের আজকের দিনে সেলিং ৫,৫৬৪ কোটি টাকার। এরপরে যদি আমেরিকান মার্কেট দেখি, ডাউ জোন্স এটা এই মুহূর্তে 0.46% ওপরে ট্রেড করছে এবং এর সঙ্গে সঙ্গে যদি কথা বলি নাসডাক কম্পোজাইট যেই মুহূর্তে ভিডিওটা রেকর্ড করছি সেই মুহূর্তে সামান্য নেগেটিভে ট্রেড করছে। যদি পয়েন্ট হিসেবে দেখেন তাহলে প্রায় 17 পয়েন্টের কাছাকাছি নিচে রয়েছে। এরপরে তো এর আগের দুটো ভিডিওতে এটাই কভার করেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প ফার্মা সেক্টরের ওপর টোটাল 100% ট্যারিফ বসিয়ে দিয়েছিলেন এবং সেক্ষেত্রে কোনো দেশের নাম কিন্তু উল্লেখ করা হয়নি, মানে সমস্ত দেশের ওপর সে যে ট্যারিফ সেটা 100% ছিল। তো এই ট্যারিফের কারণে যদি দেখেন এই আমেরিকার ফার্মা কোম্পানিগুলো আজকের দিনে ভালো পারফর্ম করছে। এই এলি লিলি অ্যান্ড কো এটা 0.88% ওপরে রয়েছে। তারপর যদি কথা বলি ফাইজার, এইটাও দেখতে পাচ্ছেন 0.25% ওপরে। তো শুরুর সময় একটা বড় গ্যাপ আপ দেখিয়েছিল, তারপরে আস্তে আস্তে অনেকটাই নিচে পড়ে। এবং এর সঙ্গে সঙ্গে যদি কথা বলি জনসন অ্যান্ড জনসন, এটাও দেখতে পাচ্ছেন 0.61% ওপরে ট্রেড করছে। তবে এরপরে এই ট্যারিফের ব্যাপার নিয়ে এই হোয়াইট হাউস থেকে কিছু আপডেটও আসে। তো দেখতে পাচ্ছেন এই হোয়াইট হাউস থেকে এটাই বলা হয়েছে লেটেস্ট যে ফার্মা ট্যারিফ সেটা সেই সমস্ত কান্ট্রিগুলোর উপর অ্যাপ্লাই হবে না যেগুলো ইতিমধ্যেই এই আমেরিকার সঙ্গে ট্রেড নিয়ে ডিল করে ফেলেছে। তার মানে এই যে 100% ট্যারিফ, এই ট্যারিফটা শুধুমাত্র সেই সব দেশের জন্য প্রযোজ্য যারা এখনো আমেরিকার সঙ্গে এই ট্রেড ডিল করে উঠতে পারেনি এবং যার মধ্যে ইন্ডিয়াও কিন্তু রয়েছে। তো এই খবরে অবশ্যই যে সমস্ত দেশগুলো এখনো আমেরিকার সঙ্গে ট্রেড ডিল করে উঠতে পারেনি সেই সমস্ত দেশের যে ফার্মা সেক্টর তাদের জন্য খুবই নেগেটিভ ব্যাপার। কারণ দেখুন, সব দেশের উপর যদি 100% ট্যারিফ বসে যেত তাহলে এই যে কম্পিটিশন সেটা কিন্তু সেম থাকতো। আর বর্তমানে যেহেতু দেখতে পাচ্ছেন এই যে কম্পিটিশন এটা কিন্তু অনেকটাই বেড়ে গেল। কিছু দেশ থেকে ওষুধ যাবে পুরোপুরি ট্যারিফ ছাড়া এবং কিছু দেশ থেকে ওষুধ যাবে এই 100% ট্যারিফ নিয়ে। তো সেরকমই দুটো দেশ থেকে আসা ওষুধের যে দামের তফাৎ সেটা কিন্তু অনেকটা বেশি হয়ে যাবে। এরপরে এটাও কভার করেছিলাম বিভিন্ন যে হেভি ট্রাক রয়েছে সেগুলোর উপরে টোটাল 25% ট্যারিফ বসিয়ে দেওয়া হয়েছে। তো এই কারণে যদি দেখেন আমেরিকার ট্রাক মেকিং যে কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু ভালো পারফর্ম করছে। এই দেখতে পাচ্ছেন এই প্যাসার আইএনসি এটা এই মুহূর্তে প্রায় 5% ওপরে রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে ব্রিটিশ একটি কোম্পানি এই যে ভলভো এবি ক্লাস এটাও 3.37% ওপরে রয়েছে। তো এটা একটা ব্রিটিশ কোম্পানি হওয়া সত্ত্বেও কেন এটা ভালো পারফর্ম করছে? কারণ এই কোম্পানিটারও এই আমেরিকাতে ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট রয়েছে। আর এই ট্যারিফ সেই সমস্ত কোম্পানিগুলোর ওপর প্রযোজ্য যারা এই আমেরিকাতে এখনো ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট তৈরি করেনি। এরপরে যদি এডিআর গুলো দেখি, ইনফোসিসের এডিআর এটা 0.15% আপ, তারপরে উইপ্রো এডিআর এটা 0.19% ডাউন, আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা 0.26% ডাউন রয়েছে, এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা 0.32% ডাউন, তারপরে ডক্টর রেড্ডি ল্যাব এটা 0.46% ওপরে ট্রেড করছে।
যাত্রা অনলাইন এটা 1.75% ওপরে রয়েছে এবং যদি মেক মাই ট্রিপ দেখেন এটা এই মুহূর্তে 0.93% নিচে ট্রেড করছে। এরপর কিছু কোম্পানির ব্যাপারে ডিটেলসে আলোচনা করব। প্রথমেই যদি দেখি L&T, তো আজকের দিনে এত খারাপ মার্কেটেও এই লার্সেন টুব্রোর মতো একটা লার্জ ক্যাপ কোম্পানি প্রায় 2.38% বেড়েছে। তো দেখতে পাচ্ছেন মার্কেট ক্যাপ 5 লাখ কোটির উপরে রয়েছে। তো এই খারাপ পরিস্থিতিতেও আজকের দিনে এত বড় একটা কোম্পানি প্রায় 2.5%-এর কাছাকাছি কিভাবে বেড়ে গেল? তো দেখতে পাচ্ছেন কোম্পানির মাথার উপরে কিছু প্রবলেম ছিল, সেই যে প্রবলেম সেইগুলো কিন্তু ইতিমধ্যেই সরে গেছে। এইখানে দেখতে পাচ্ছেন the Telangana government is set to take over phase 1 of the Hyderabad metro rail project. তো এই যে মেট্রো রেল প্রজেক্টটা রয়েছে এটাকে তেলেঙ্গানা গভর্নমেন্ট নিজেদের আন্ডারে নিতে চলেছে বা টেক ওভার করতে চলেছে এবং এইখানে L&T-র একটা বড় পরিমাণে স্টেক ছিল এবং এই স্টেকের বদলে এই তেলেঙ্গানা গভর্নমেন্ট L&T কে 2000 কোটি টাকা পেমেন্ট করবে এবং এর সঙ্গে সঙ্গে এই প্রজেক্টের জন্য যে 13,000 কোটি টাকার ডেপ্ট সেটাও কিন্তু তেলেঙ্গানা গভর্নমেন্ট টেক ওভার করবে। তো এটাই কিন্তু L&T-র সব থেকে বড় ডিম্যান্ড ছিল। তো দেখতে পাচ্ছেন এই যে ব্রোকারেজ ফার্ম রয়েছে জেএম ফাইন্যান্সিয়াল, এরাও কিন্তু বলছে এই L&T এই যে প্রজেক্টটা থেকে এক্সিট করলো এর ফলে কিন্তু কোম্পানির প্রাইসের উপর লং টার্মে ভালো ইম্প্যাক্ট পড়বে, মানে পজিটিভ ইম্প্যাক্ট পড়বে এবং এরকম একটা অ্যাসেট থেকে নিজেকে সরিয়ে নেওয়ায় L&T-র প্রায় 600 কোটি টাকার পিবিটি বা প্যাড লেভেলে বেঁচে যাবে এবং এর সঙ্গে সঙ্গে কোম্পানির যে ইপিএস এটাও 4% পর্যন্ত বাড়তে পারে। এবং যদি কথা বলি L&T-র যে আরওই রয়েছে এটাও 60 থেকে 70 বেসিস পয়েন্ট বাড়তে পারে। তো এই সমস্ত খবরের কারণেই আজকে এই খারাপ মার্কেটেও এই এত বড় স্টকটা 2.5%-এর কাছাকাছি বেড়েছে। তারপরে যদি কথা বলি TATA Consumer প্রোডাক্ট লিমিটেড, এই কোম্পানির জন্য কি খবর আসছে, তো এখানে দেখতে পাচ্ছেন TATA Consumer প্রোডাক্ট এবং এর সঙ্গে সঙ্গে আরো একটি কোম্পানি রয়েছে গোদরেজ অ্যাগ্রোভেট, এরা দুটো কোম্পানি এই Ministry of Food Processing Industries এদের সঙ্গে 2960 কোটি টাকার ইনভেস্টমেন্ট প্যাক্ট সাইন করেছে। তো যার মধ্যে TATA Consumer এরা ইনভেস্ট করবে 2000 কোটি টাকা এবং এই যে গোদরেজ অ্যাগ্রোভেট এই কোম্পানিটা ইনভেস্ট করবে 960 কোটি টাকা। এর পরের কোম্পানি ওয়েলস্পুন কর্প লিমিটেড, তো এই কোম্পানিটা আজকের দিনে নতুন একটি অর্ডার পেয়েছে, যেই অর্ডারের মূল্য 1600 কোটি টাকা এবং এই অর্ডারটা পাওয়ার পরে কোম্পানির যে টোটাল অর্ডার বুক সেটা দাঁড়িয়েছে 18,000 কোটি। তো এই অর্ডারে কোম্পানিটা কি সাপ্লাই করবে দেখতে পাচ্ছেন large diameter line pipes for oil and gas application, মানে গ্যাস এবং অয়েলের জন্য যে মোটা পাইপ হয় সেগুলোই এই কোম্পানিটা সরবরাহ করবে। এবং এই যে অর্ডারটা এটা এই কোম্পানিটা মিডিল ইস্টের এদের যে একটা বড় ক্লায়েন্ট রয়েছে তাদের থেকে পেয়েছে। এর পরের কোম্পানি BEML limited, তো দেখতে পাচ্ছেন তিনটে কোম্পানি মিলে একটা মৌ সাইন করেছে, তাদের মধ্যে ভারত ফোর্জ রয়েছে, তার সঙ্গে সঙ্গে BEML রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে ডাটা প্যাটার্ন এই কোম্পানিটা রয়েছে। তো তিনটেই মোটামুটি ডিফেন্স সেক্টরে কাজ করা কোম্পানি। তো কি কারণে এই চুক্তি করা হয়েছে দেখতে পাচ্ছেন to collaborate for the advanced medium combat aircraft মানে AMCA এর জন্য চুক্তি করা হয়েছে এবং এর সঙ্গে সঙ্গে এই যে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট এই কারণে করা হয়েছে। এর পরের কোম্পানি Deepak নাইট্রাইট লিমিটেড, এই কোম্পানিটা গুজরাটের একটা প্ল্যান্টে তাদের যে অপারেশন সেটা শুরু করে দিয়েছে এবং এখনো পর্যন্ত এই প্ল্যান্টে কোম্পানির যে ইনভেস্টমেন্ট বা ক্যাপেক্স সেটা হচ্ছে 115 কোটি টাকা। এবং এই প্ল্যান্টটা কিসের প্ল্যান্ট দেখতে পাচ্ছেন, হাইড্রোজেনেশন প্ল্যান্ট। এরপরে ন্যাশনাল ফার্টিলাইজার্স লিমিটেড, এই কোম্পানির জন্য কিছু খবর আসছে। এই কোম্পানিটা জিএসটি ডিমান্ডের কিছু নোটিশ পেয়েছে। দেখতেই পাচ্ছেন এই যে সেন্ট্রাল ট্যাক্স জিএসটি ভবন রয়েছে, এইখান থেকে কোম্পানিটা নোটিশ পেয়েছে এবং কোম্পানির কাছে টোটাল ট্যাক্স ডিমান্ড হিসাবে 116 কোটি টাকার একটা নোটিশ গেছে। তো কোম্পানি বলছে তারা এই যে অর্ডার সেটাকে রিভিউ করছে এবং পরবর্তীকালে তারা এটার বিরুদ্ধে অ্যাপিলও কিন্তু করবে। এরপরে যদি কথা বলি ভাস্কন ইঞ্জিনিয়ার্স লিমিটেড, এই স্টকটা আজকের দিনে 5%-এর কাছাকাছি পড়েছে এবং মার্কেট ক্যাপ এটাও খুব ছোট, দেখতে পাচ্ছেন প্রায় 1300 কোটির কাছাকাছি মার্কেট ক্যাপ রয়েছে। তবে এই কোম্পানির জন্য বিরাট বড় পজিটিভ নিউজ আসছে। এইখানে দেখতে পাচ্ছেন এই ভাস্কন এই কোম্পানিটা আদানি ইনফ্রা এই কোম্পানিটার সঙ্গে 5 বছরের একটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন করেছে এবং এই ভাস্কন এই কোম্পানিটা এটাও আশা করছে তারা এই আদানি গ্রুপের সঙ্গে কাজ করার ফলে তাদের যে টার্ন ওভার তার 30% এই আদানি গ্রুপ থেকেই আসবে। তো এর ফলে এই ভাস্কন এই কোম্পানিটার ক্লায়েন্টের খাতায় একটা বড় নাম কিন্তু যোগ হলো। এরপরের কোম্পানি পিজি ইলেকট্রোপ্লাস্ট লিমিটেড। এই পিজি ইলেকট্রোপ্লাস্ট এই কোম্পানিটা সাউথ ইন্ডিয়ার শ্রী সিটিতে 50 একরের ল্যান্ড অ্যাকোয়ার করেছে এবং যেখানে এই কোম্পানিটা প্রায় 1000 কোটির কাছাকাছি ইনভেস্ট করবে। তো বর্তমানে এই যে প্ল্যানটা তৈরি হচ্ছে এখানে শুধুমাত্র রেফ্রিজারেটর রিলেটেড কাজ হবে এবং পরবর্তীকালে এইখানে এয়ার কন্ডিশনার, তার সঙ্গে সঙ্গে ওয়াশিং মেশিন এবং আরো যে হোম অ্যাপ্লায়েন্সেস রয়েছে এইগুলো নিয়ে কাজ হবে। এরপরে যদি কথা বলি আজাদ ইঞ্জিনিয়ারিং লিমিটেড, এই কোম্পানিটা জাপানের এই যে মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রিজ রয়েছে এদের সঙ্গে একটা কন্ট্রাক্ট সাইন করেছে এবং যেই কন্ট্রাক্টের মূল্য দেখতে পাচ্ছেন 73.47 বিলিয়ন ইউএসডি বা ইন্ডিয়ান রুপিতে যদি দেখেন তাহলে প্রায় 651 কোটির কাছাকাছি। তো যেখানে কোম্পানিটা অ্যাডভান্স গ্যাস এবং থার্মাল পাওয়ার প্ল্যান্টের জন্য কিছু অ্যাডভান্স এই টারবাইন ইঞ্জিন সাপ্লাই করবে। তারপরে যদি কথা বলি Indian Railway Finance Corporation Limited, তো এই কোম্পানিটা মূলত রেলওয়ে সংক্রান্ত যে ফাইন্যান্স সেগুলো করে থাকে। তবে এই কোম্পানির জন্য আজকে একটি অন্য খবর আসছে। দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা এই সিএসপিজিসিএল এই কোম্পানিটাকে 12,640 কোটি টাকার একটা লোন স্যাংশন করেছে। তো এই আইআরএফসি এদের বিজনেস মডেল কি, এরা এই রেলওয়ে কোম্পানিগুলোকে লোন দেয় এবং সেই লোন থেকে যে ইন্টারেস্টটা পায় সেটাই কিন্তু এই কোম্পানির প্রফিট হয়। তবে এই যে লোন দিচ্ছে এটা কিন্তু কোনো রেলওয়ে প্রজেক্টের জন্য লোন দিচ্ছে না। এই যে লোন দেওয়া হয়েছে সেটা 2 into 660 megawatt super critical thermal power প্রজেক্টের জন্য দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা আস্তে আস্তে বিভিন্ন পাওয়ার প্রজেক্টেও তাদের যে লোন সেটা দিতে থাকছে, মানে কোম্পানি যে বিজনেস সেটা কিন্তু আরো বেশি বাড়াচ্ছে। তারপরে যদি কথা বলি অয়েল ইন্ডিয়া লিমিটেড, তো এই কোম্পানির জন্য কি খবর আসছে, তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা আন্দামান যে অফশোর ব্লক রয়েছে সেখানে সর্বপ্রথম এই ন্যাচারাল গ্যাস খুঁজে পেয়েছে। আর এরপরে যদি গ্লোবাল কিছু নিউজ কভার করি, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে সিটি, এই যে ব্রোকারটা রয়েছে বা রেটিং এজেন্সিটা রয়েছে, এরা এটা আশা করছে এই 2025-এর শেষার্ধে এই গ্লোবাল গ্রোথ এটা 2%-এর নিচে থাকবে। যদিও এই 2026-এ সেই গ্রোথ বাড়তে বাড়তে 2.5%-এর কাছাকাছি যাবে। মানে শর্ট টার্মে এই যে গ্রোথ সেটা অনেকটাই কমে যাবে, এরকমটাই কিন্তু সিটি বলছে। তো যদি দেখেন 2024-এর যে অ্যাপ্রক্স গ্রোথ সেটা ছিল 2.8%, তো যদি 2%-এর নিচে নেমে যায় তাহলে কিন্তু পুরোপুরি গ্লোবাল অর্থনীতির জন্য এটা খুবই খারাপ ব্যাপার হবে। যদিও সিটি আশা করছে 2026-এ এটা আবার রিকভার করে ফেলবে। এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখে নেবো। গোল্ড এটা তো একদম টপ লেভেলের কাছেই রয়েছে, এই 10 গ্রাম 24 ক্যারেট 1,16,580 টাকাতে চলছে। তারপরে যদি ডলারের কথা বলি, এটাও টপ লেভেলের কাছে রয়েছে, এই ইন্ডিয়ান রুপি ডলারের এগেনস্টে 88.64-এ চলছে। এবং যদি বিটকয়েন দেখি তো এক একটা বিটকয়েন এখন 1,10,000 ইউএসডির নিচে কিন্তু নেমে চলে এসেছে এবং একটা বড়সড় পতনেই বিটকয়েনে দেখা গেছে। যদি দেখেন টপ লেভেল থেকে এখন কিন্তু প্রায় 11 থেকে 12%-এর কাছাকাছি ডাউন হয়ে রয়েছে। আর ক্রুড অয়েল এটা কিরকম পারফর্ম করছে, এই WTI crude এটা কিছুটা বেড়ে গেছে, 1.49% বেড়ে 65.95 বা 66-র কাছাকাছি চলে গেছে। এবং ব্রেন্ট ক্রুড এটাও দেখতে পাচ্ছেন আস্তে আস্তে বাড়তে বাড়তে 70-এর উপরে কিন্তু উঠে গেছে। আর ভিডিও শেষে আমেরিকান মার্কেট আরো একবার দেখে নেবো। তো দেখতে পাচ্ছেন ডাউ জোন্স এই মুহূর্তে 0.78% বেড়ে 46,304-এ চলছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি নাসডাক কম্পোজাইট দেখি তো নাসডাক কম্পোজাইটেও আবার একটা ভালো তেজি দেখা যাচ্ছে। নাসডাক কম্পোজাইট এই মুহূর্তে 0.35% উপরে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।